বিধানসভা নির্বাচনের আগে বিজেপির পঞ্চায়েত সদস্যকে যোগদান করিয়ে বিজেপির পঞ্চায়েত ছিনিয়ে নিল তৃণমূল। বিজেপি থেকে অপর একটি পঞ্চায়েতের আরও দুই সদস্যের যোগদান তৃণমূলে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির এক নির্বাচিত সদস্যকে নিজেদের দলে যুক্ত করে বিজেপির হাত থেকে আস্ত একটি পঞ্চায়েত ছিনিয়ে নিল তৃণমূল। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েতে। এছাড়াও পার্শ্ববর্তী পূর্ব নবাসন গ্রাম পঞ্চায়েতের অপর দুই নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দেন। যদিও ওই পঞ্চায়েত আপাতত থাকছে বিজেপির হাতেই। পুলিশ ও প্রশাসনকে কাজে লাগিয়ে ভয় দেখিয়ে এভাবে বিজেপির নির্বাচিত সদস্যদের তৃণমূলে যোগদান করিয়ে পঞ্চায়েত দখলের চেষ্টার করা সমালোচনা করেছে বিজেপি। গত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাঁকুড়ার সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের ৯টি আসনের মধ্যে ৫টি আসনে জয়লাভ করে বিজেপি, ৪টি আসনে জেতে তৃণমূল। একক সংখ্যাগরিষ্ঠতা থাকায় এতদিন এই পঞ্চায়েত ছিল বিজেপির দখলে। গতকাল ওই পঞ্চায়েতের বিজেপির টিকিটে জয়ী পঞ্চায়েত সদস্যা শ্যামলী লোহার তৃণমূলে যোগ দেন। এর ফলে পঞ্চায়েতটি সংখ্যালঘু হয়ে পড়ে বিজেপি। তৃণমূলের দাবি, আগামী ১০ দিনের মধ্যে অনাস্থা এনে ওই পঞ্চায়েত দখল করবে তৃণমূল। অন্যদিকে গতকাল সোনামুখীতে তৃণমূলের একটি যোগদান সভায় পার্শ্ববর্তী পূর্ব নবাসন গ্রাম পঞ্চায়েতের দুই নির্বাচিত বিজেপি সদস্য তৃণমূলে যোগ দেন। ২৩ আসন যুক্ত ওই পুরসভায় এতদিন বিজেপির নির্বাচিত সদস্যের সংখ্যা ১৬ থাকায় আপাতত ওই পঞ্চায়েতটি বিজেপির দখলেই থাকছে। এলাকার বিধায়ক ও সাংসদ বিজেপির, তারপরেও কেন বিজেপিতে এই ভাঙ্গন? দলবদল করা পঞ্চায়েত সদস্যদের দাবি, বিজেপিতে থেকে নিজের সংসদ এলাকায় উন্নয়নের কাজ করা যাচ্ছিল না। তৃণমূলের দাবি, ভুল বুঝিয়ে ওই সদস্য সদস্যদের বিজেপির পতাকার তলায় রাখা হয়েছিল। এখন এলাকার উন্নয়নের স্বার্থেই তারা তৃণমূলে যোগ দিলেন। বিজেপির পাল্টা অভিযোগ, স্বেচ্ছায় নয়, পুলিশ ও প্রশাসনকে কাজে লাগিয়ে জোর করে তাদের তৃণমূলে যোগ দিতে বাধ্য করা হয়েছে। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, আজকে আপনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কেন?
আমি তো উন্নয়ন মানে কাজ করতেই এলাকার, তো কাজ যুক্ত করতে পারছি না, 100 দিনের কাজ নেই, আবাসের টাকা নেই। এবারে জনগণ মানুষ, আমার বুথ এলাকার মানুষ ভোট দিয়ে যাতে কাজ করি, মানুষ সেবা করতে পারি। এবার সেই সেবা নানান জায়গায় বাধা মানে প্রাপ্ত হচ্ছি। তার জন্যই আমি ওই দলে থাকার কোনো পরিকল্পনায় যে দিদির উন্নয়নের এতে এসে, মমতা ব্যানার্জির এতে এসে, তৃণমূল কংগ্রেসটা এসে যদি মানুষের সেবা বা কাজগুলো করে উঠতে পারি সেটাই দেখছি। কারণ এইগুলি তো আমাকে জিতাইছে, মানুষ ভোট দিয়েছে। নমস্কার।
পঞ্চায়েত ছিল আপনাদের, বিধায়ক ছিল আপনাদের, সাংসদ ছিল আপনাদের, তারপরেও কেন কাজ করতে পারছেন না?
সে অনেক রকম অসুবিধা, কাজ তো হচ্ছে না, মুখেই তো কাজ হচ্ছে, এই হবে সেই হবে, কই কাজ কিছু হচ্ছে না। এবার মানুষ তো, এলাকার মানুষ তো আমার উপরে ইয়ে হয়ে যাচ্ছে, কি করতে ভোট দিয়ে জিতাইছি তাহলে, তাহলে সে তো পরিস্থিতি কি আছে?
সাংসদ বা বিধায়ক তো জানিয়েছিলেন,
হ্যাঁ জানিস।
তারপরে তো হয়নি।
কি নাম আপনার?
স্বপন ঘোষ।
স্বপন?
স্বপন ঘোষ।
বিজেপিতে কাজ করতে পারছিলাম না বলে দিদির সঙ্গে অন্যায় করতে যোগ দিই।
কেন কাজ করতে পারছিলেন না?
কি সমস্যা হচ্ছিল?
কি সমস্যা কিছুই হচ্ছে না, কাজ করতে পারছি না তার জন্য জমা দিই।
কি সমস্যা হচ্ছিল তাতে? কাজ করতে কেন পারছিলেন না?
হ্যাঁ,
পাঁচ টাকা বলবেন নাকি? কি সমস্যা হচ্ছিল?
কি সমস্যা হচ্ছিল? কাজ যে দিতে পারছি না মানুষ, তার জন্যে বলছে, তার জন্যে এসেছি তিন আঙুলে যোগদান।
মানে আপনার নিজের বুথে কি পরিষেবা দিতে পারছিলেন?
কেউ কি ভয় দেখিয়েছে বা কিছু?
না, কেউ ভয় দেখায়নি, নিজের ইচ্ছায় যোগ।
নিজের ইচ্ছায়? আচ্ছা, তৃণমূলে এসে এলাকার উন্নয়ন করতে পারবেন?
অবশ্যই পারবো।
কি করবেন, কি কাজ হবে আপনার আগামী দিনে?
100 দিনের কাজ হবে, আবাস যোজনা দিতে পারবো।
100 দিনের কাজ হবে।
এতদিন কি সমস্যা হচ্ছিল? কাজ করতে কি সমস্যা হচ্ছিল এতদিন?
100 দিনের ঘর বন্ধ, ঘর বাড়ি 100 দিনের কাজ, এটা তিরপল দিতে পারিনি, ঘর পড়ে যাচ্ছে।
একটা তিরপল দিতে পারছি না লোককে।
ওই অডিওটা আসছে।
মূলত কর্মসূচিতে জেলা জুড়ে বিজেপির মহলে একটা হাউতাশ শুরু হয়েছে এবং তারা শ্বাসকষ্টে ভুগছে। বেশ কিছু বিজেপির পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, বেশ কিছু নেতৃত্ব। আমরা কিছুদিন আগে বিষ্ণুপুরেও বেশ কিছু কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আজ সোনামুখী ব্লকের মানিকবাজার অঞ্চলের এক পঞ্চায়েত সদস্য এবং নবাসন অঞ্চলের দুই পঞ্চায়েত সদস্য তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তাহলে কি মানিকবাজার পঞ্চায়েত কি তৃণমূলের দখলে?
দেখুন, মানিকবাজার 9টি সংসদ আছে, তার মধ্যে 5টি ছিল বিজেপির দখলে, 4টি ছিল তৃণমূল কংগ্রেসের দখলে। আজ একটা সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়, 5-4 পরিসংখ্যান দাঁড়ালো। আগামী দিন থেকে তৃণমূলের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী দিন মানিকবাজার পঞ্চায়েত পরিচালিত হবে।
যে পঞ্চায়েত থেকে যোগদান করলেন সেই পঞ্চায়েত ছিল এতদিন বিজেপি দখলে, বিজেপির বিধায়ক রয়েছেন এই এলাকায়, বিজেপির সাংসদ রয়েছে, তাহলে তারা কাজ করতে কেন পাচ্ছে?
একদম তাই, একদম তাই, একদম তাই। এবং তারা কাজ করতে, তারা মূলত বিজেপিতে গিয়েছিল হয়তো তৃণমূল কংগ্রেসের প্রতি একটু ভুল বোঝাবুঝি, প্রথম কথা। তাদেরকে ভুল বোঝানো হয়েছিল। তারা ভেবেছিল হয়তো বিজেপি কেন্দ্রীয় সরকারে আছে, মোদিজির বক্তব্য ডবল ইঞ্জিনের সরকার, তো বিজেপির বিধায়ক সাহেব বলেছিলেন ডবল ইঞ্জিন, তো ডবল ইঞ্জিনটা ভেবেছিলেন যে দুরকমভাবে আমরা কাজ করতে পারবো। দেখলো যে পাশের বাড়ির একজন মানুষ বিপর্যয়ের দিন একটা ত্রিপল চাইতে গেছে, সেটাও কিন্তু দিতে পারেনি। সেই ক্ষোভ বিক্ষোভ, মানুষের উন্নয়নের পাশে না থাকতে পারার একটা ইচ্ছা যেটা ছিল তাদের মনের মধ্যে, সেটা পরিপূর্ণ না হওয়ায় তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
গতকাল সোনামুখীর মানিকবাজার অঞ্চল এবং পূর্বনবাসন অঞ্চলের দুজন সদস্যা ও একজন সদস্য গ্রাম পঞ্চায়েতের, তাদেরকে যোগদান করিয়েছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনেক লম্বা লম্বা ভাষণ দিয়েছে, কিন্তু এই তৃণমূল কংগ্রেসে কেউ এখন স্বেচ্ছায় যাবে না, কারণ এটা হচ্ছে ডুবন্ত জাহাজ। তৃণমূল কংগ্রেস একটা ডুবন্ত জাহাজ, এই ডুবন্ত জাহাজে কেউ উঠবে না। এই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে ভয় দেখিয়ে এরা গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদেরকে সম্মান দিয়েছিল ভারতীয় জনতা পার্টি, তাদেরকে জোর জবরদস্তি করে যোগদান করিয়েছে। এতে ভোটের কোনো প্রভাব পড়বে না, সংগঠনের কোনো প্রভাব পড়বে না, কারণ এদের সঙ্গে একটা মানুষও যায়নি আর কোনো বিজেপি কর্মী এদের সঙ্গে যায়নি, আগামী দিনেও যাবে না। আমার চ্যালেঞ্জ রইল তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুব্রত দত্তর কাছে যে এই তিনটে বুথ 2026-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আরো বেশি ভোটে জয়লাভ করবে। আপনাদের যদি ক্ষমতা থাকে, এত লম্বা লম্বা ভাষণ দিয়েছেন, যদি ওই বুথগুলো জিততে পারেন তাহলে ভাববো আপনি লিডার। আর ওই বুথ জেতার কথা তো দূরের কথা, জেলা সভাপতি তার নিজের অঞ্চল জিততে পারে না, আর সোনামুখীতে এসে লম্বা লম্বা ভাষণ, নিজের বুথ জিততে পারে না। পেছনের নির্বাচনগুলো দেখুন, জেলা সভাপতি নিজের বুথ হারা, নিজের অঞ্চল হারা, আর সে লম্বা লম্বা ভাষণ দিচ্ছে, সব জিতবে। আর এদের তো মুখের ভাষা খারাপ, কারণ ভাষাটা খারাপ হওয়াটাই স্বাভাবিক। এদের যেমন ঝাড় তেমন বাস।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।